কাস্টমার ড্রেস নিতে বাধ্য হবে যদি এইরকম অসম্ভব সুন্দর সুন্দর কিছু ডিজাইন রাখেন আপনার কালেকশনে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যতবারই ভাবি যে ড্রেস এবার একটু লেট করে আনবো, বেশি করে একসাথে আনবো, কিন্তু এটা সম্ভব হয় না। কারণ এই ড্রেসগুলো যখন নতুন নতুন কালেকশনগুলো দেখি তখন আর ভালো লাগে না, ইচ্ছে করে আবার এগুলো নিয়ে আসি। আর এর জন্য নিয়ে আসি কারণ পরবর্তীতে যদি না পাই তো নতুন নতুন ডিজাইনের যে কালেকশনগুলো পাওয়ার সাথে সাথেই আমি এনে ফেলি। আর এবার কিন্তু আমি একটাও কম দামের বা লো কোয়ালিটির কোনো ড্রেস আনিনি, সবগুলোই হাই কোয়ালিটি এবং দামি ড্রেস ছিল। এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক ভালো, একদম বেস্ট একটা কোয়ালিটি। আর ডিজাইনগুলোর কথা কী বা বলবো, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন অনেক বেশি সুন্দর ছিল। আমার মনে হয় না এই ডিজাইনগুলো আপনারা খুব একটা দেখতে পারবেন। আর এই ডিজাইনগুলো কিন্তু একদমই আনকমন হবে। আমার কাছে কেন জানি সবসময় ভাইরাল ডিজাইনের চাইতে আনকমন যে ডিজাইনটা, যেটা খুব বেশি মানুষ পরে না বা দেখাই যায় না, ওই টাইপের ড্রেসগুলোই আমার কাছে বেশি ভালো লাগে, ওই টাইপের ডিজাইনগুলো। কিন্তু বাঙালি বেশিরভাগই ভাইরাল ড্রেস ড্রেসের জন্যই পাগল হয়। তো এখানে আমি দুইটা কাজ করা ড্রেস এনেছি, আর এখানে আর বাকিগুলো হচ্ছে সব জমজম সুইস লোন বা রাঙ্গুলি, মানে হাই কোয়ালিটির যে ড্রেসগুলো সেগুলোই, বিশাল বড় সাইজের লোন এগুলো। গত ভিডিওতে একজন আপু বলেছিলেন যে গজ কাপড় নিয়ে যদি বিজনেস করেন তাহলে সেটা কিভাবে আনবেন, কতটুকু আনবেন, মানে এই বিষয়টা জানতে চেয়েছিলেন। তো এটা ঠিক, মানে গজ কাপড় আনতে গেলে একটু ঝামেলা আছে যে আপনি কতটুকু করে কাপড় আনবেন। এখানে কথা হলো আপনি যদি এখানকার যে গাউসিয়া মানে নারায়ণগঞ্জ যে ভুলতা গাউসিয়া, যদি এইখান থেকে কাপড় আনেন তাহলে হয়তোবা কোনো কোনো দোকান থেকে আপনার দশ গজ বা তার বেশি আনতে হবে, মানে দশ গজ করে প্রতি থান থেকে আপনার দশ গজ করে তারা কেটে দিবে, এর চেয়ে কম তারা দিবে না। আবার অনেক দোকান আছে কিন্তু দেখবেন আড়াই গজ তিন গজ, মানে আপনি যতটুকু চাইবেন ততটুকু কেটে দিবে। সব দোকানে কিন্তু একই সিস্টেম থাকে না। আর আপনি যদি কাপড় কম কম করে কেটে আনেন সেখানে কিন্তু প্রাইসটা একটু বেশি নেবে, আর কাপড়ের কোয়ালিটিটা হয়তো একটু নর্মাল হতে পারে।
মানে মোট কথা দামটা একটু বেশি রাখতে পারে। আর যদি আপনি দশ গজ করে থান থেকে কেটে কেটে আনেন তাহলে সেগুলোর দামটা একটু কম পাবেন। আসলে হোলসেলের ব্যাপারটাই এরকম, যদি বেশি কোয়ান্টিটি আনেন তাহলে সেক্ষেত্রে প্রাইসটা একটু কমই রাখে যে কোনো হোলসেলাররাই। আর এক কালারের থানগুলো বেশিরভাগই দেখবেন যে পুরো থান কিনতে হয়, মানে একটা থানে বিশ গজ থাকে, তো বিশ গজের পুরো একটা থান কিনতে হয়। তবে অনেক দোকানদাররাই আবার আপনাকে কেটে কেটেও দিবে, যেমন আপনি পিস হিসেবেও আনতে পারেন, সালোয়ারের পিস হিসেবে কেটে আনতে পারেন, অনেক দোকানদাররা এভাবেও দেয়। আবার অনেকে বলে যে না দশ গজ করেই নিতে হবে, দশ গজের কম করে দেয় না। তো এক এক দোকানের সিস্টেম হচ্ছে এক এক রকম। সেটা আপনারা যখন দোকান ঘুরবেন তখনই বুঝতে পারবেন যে কোন দোকানের সিস্টেমটা কীরকম, আর দোকানে জিজ্ঞেস করলেও তারা বলে দিবে। আর বাবুরহাটে কখনো আমি যাইনি, কিন্তু আমার জানা মতে বাবুরহাট থেকে কাপড় আনতে গেলে আপনি তিরিশ গজের নিচে আনতে পারবেন না, তারা তিরিশ গজের নিচে দেয় না একটা থান থেকে। আমারও কিছু গজ কাপড় দরকার, কিন্তু গজ কাপড় আনতে পারছি না, কারণ অনলাইনে আনাটা আমি রিস্ক মনে করছি। তাই আমি নিজে গিয়ে গজ কাপড়টা কিনে নিয়ে আসবো, দেখি কবে যেতে পারি। আমি শুধুমাত্র প্রিন্টের গজ কাপড়, এক কালারের গজ কাপড়, ওড়না এবং সাথে যে চাদরগুলো, এগুলো আমি বর্তমানে গাউসিয়া মানে যেই ভুলতা গাউসিয়া সেখান থেকে নিয়ে আসি। আর যেই ড্রেসগুলো ড্রেসগুলো বিশেষ করে আমার পরিচিত কিছু শপ আছে, দোকান আছে, তাদের কাছ থেকে আমি অর্ডার করে নিয়ে আসি। আগে তো আমি গাউসিয়া প্রতি তিন মাস পর, দুই মাস পর বা তিন মাস পর এমন করে যেতাম, আর এখন আমি ছয় মাস পর বা বছরে একবার এরকম করে যাচ্ছি আর কি। আমি এর আগে রোজার ঈদের আগে মানে রোজার আগে গিয়েছিলাম, তারপর আর আমার যাওয়া হয়নি। তবে সামনের মাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে, তবে যেতে পারবো কি না আমি বলতে পারছি না, সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। তিনি যদি তৌফিক দেন তাহলে অবশ্যই যাব। আমি গজ কাপড়গুলো কিভাবে কিনি, মানে আমি এই যে দশ গজ করে প্রতি প্রিন্টের থান থেকে দশ গজ করে কেটে আনি, এবং এক কালারের থানগুলো আমি কিছু কিছু কাপড় পুরো থান আনি, আবার কিছু কিছু কাপড় থেকে থান থেকে দশ গজ করে কেটে আনি, মানে ম্যাচিং করে প্রিন্টের কাপড় আগে কিনি, তারপর প্রিন্টের কাপড়ের সাথে ম্যাচিং করে আমি এক কালারের থানগুলো কিনি। তারপরে আবার ওড়নার দোকানে যাই, ওড়নার দোকানে গিয়ে আবার ওই এক কালারের কাপড়ের সাথে ম্যাচিং করে আমি আবার ওড়নাগুলো কিনি। তো ওড়নাগুলো দেখা যায় এক এক পিস করে আনি না, মানে এক এক কালার থেকে পাঁচ পিস করে নিয়ে আসি। তো যাই হোক, আজকের ভিডিও থেকে কোনো একটা ড্রেস যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ অথবা হোয়াটসঅ্যাপ এই মধ্যে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস দেওয়াই থাকে। এখানে সবগুলো ড্রেস আমি খুলে দেখাতে পারিনি, কারণ এই ড্রেসটা খুলতে খুলতেই কিন্তু হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। মানে আমি বারান্দায় বসে ভিডিওটা মেক করছিলাম, এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি চলে আসে আর আমি দৌড়ে গিয়ে জানালাগুলো লাগাই আর কাপড়গুলো তাড়াতাড়ি করে সরিয়ে দেই। তো আজকের ড্রেসগুলো আমি নেক্সট ভিডিওতে সুন্দর করে খুলে খুলে দেখিয়ে দিব। মানে যেই লাস্ট কাজ করা যে ড্রেসগুলো সেগুলো আমি একদমই দেখাতে পারিনি, সেগুলো সুন্দরভাবে খুলে খুলে ছবি তুলবো, আবার একটুখানি ভিডিও করব। তো এইখানে আমি আমার মায়ের যে একটা চাদর ছিল, মা নিয়েছিল, তো সেটাই আমি এখন কাটিং করব। যারা নতুন অবস্থায় গজ কাপড় নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করব প্রথমে প্রিন্টের গজ কাপড় দশ গজ করে একশো গজ কাপড় কিনবেন। তারপরে আপনি এক কালারের গজ কাপড় ম্যাচিং করে সেটাও দশ গজ করে মানে ওই কালার মিলিয়ে মিলিয়ে আপনি কাপড় নিয়ে নেবেন। আর সেটার সাথে ম্যাচিং করে পঞ্চাশ পিসের মতো আপনি ওড়না নিয়ে নেবেন। যদি পঞ্চাশ পিস না হয় তাহলে তিরিশ পিস নেবেন। তবে এইটার জন্য আপনার দশ থেকে পনেরো হাজার টাকা ইনভেস্ট থাকতে হবে, বাজেট থাকতে হবে। যদি আপনি মানে এত টাকা বাজেট না করতে পারেন তাহলে আপনি কাপড় আরেকটু কমিয়ে নেবেন। ধরেন পাঁচটা থান নিলেন, তবে আমি বলবো পাঁচটা থান নিলে <laughs> কারো নজরে আসবে না, আমি বলবো দশটা থান নিলে বেশি ভালো। আমার মাঝে মাঝে কাপড় কিনতে গেলে দেখা যায় প্রায় একশো গজের বেশি, মানে দেড়শো গজ দুইশো গজ এরকম হয়ে যায়। আর হ্যাঁ, আমার এখানে কিন্তু আলহামদুলিল্লাহ গজ কাপড়টা খুব চলে, তবে আমার এখন স্টকে গজ কাপড় খুব একটা নাই, মানে আগের কয়েকটা ডিজাইন আছে তাই কাস্টমার আর হাত লাগায় না। তবে নতুন কিছু কালেকশন আনলে আমার মনে হয় ওগুলোও চলবে। ওই পুরাতনগুলোর সাথে দেখা যাবে নতুন আনলে মানে নতুনগুলোর সাথে পুরাতনগুলোও কিন্তু চলে যাবে। প্রথমেই যদি গজ কাপড় নিয়ে বিজনেসটা স্টার্ট করেন, দেখবেন যে প্রথম প্রথম মাসে তো আপনি প্রোডাক্ট কিনলেন, তো প্রথম এক মাস দুই মাস তারপর তিন মাস দেখবেন আপনি কিন্তু প্রতি মাসে প্রোডাক্ট আনতে যাবেন না, কারণ এখানে আপনার অনেক টাকা খরচ আছে। যদি ওইভাবে আপনার সেল না হয় তাহলে কিন্তু আপনি খরচটা তুলতে পারবেন না। তো আপনি চেষ্টা করবেন যেই কাপড়টা আনবেন সেটা এক দুই মাস এক মাস বা তিন মাস এরকম করে সেল করে যে টাকাটা উঠবে সেটা নিয়ে তারপরে যদি মানে চেষ্টা করবেন যেন ওই টাকাটার সাথে আপনি আরও কিছু টাকা ইনভেস্ট বাড়াতে পারেন। তো আরও কিছু টাকা ইনভেস্ট বাড়িয়ে তা আগের সেলের টাকার সাথে মিল করে তারপরে আপনি আবার প্রোডাক্ট আনবেন। তো আগের তো কিছু কাপড় আপনার ঘরে থাকবেই, সাথে আরও কিছু অ্যাড করবেন। যদি সম্ভব হয় পরবর্তীতে আপনি গজ কাপড়ের পাশাপাশি ড্রেসও কালেক্ট করবেন। তবে হ্যাঁ, প্রথমেই একদম হাই কোয়ালিটি অনেক হাই রেঞ্জের ড্রেস আনতে যাবেন না, তাহলে দেখবেন আপনি অল্প কয়েকটা ড্রেস কিনলেই আপনার টাকা শেষ হয়ে যাবে। তারপরে আবার অত দামের ড্রেস বাসায় এনে সেল করতে পারবেন কি না এটা নিয়েও একটা টেনশন থাকবে। এক আপু জানতে চেয়েছিলেন যে পাঁচশো ছয়শো টাকার ড্রেস কত টাকায় কিনতে পারবেন। মানে আপনার ওইখানকার কাস্টমার বেশি দামের ড্রেস নিতে চায় না, সবাই একটু কম প্রাইজের ড্রেস নিতে চায়, মানে খোঁজে। তো আমি বলবো যদি আপনি পাঁচশো ছয়শো টাকায় বিক্রি করতে চান, পাঁচশো টাকায় বিক্রি করতে চাইলে আপনি চারশো টাকার ড্রেস এনে বিক্রি করতে পারবেন।
তবে চারশো টাকার ড্রেসের কোয়ালিটিটা আমি বলবো খুব একটা ভালো হবে না, তবে পাঁচশো টাকার ড্রেসটা মোটামুটি ভালোই হবে, সেটা এনে আপনি ছয়শো টাকায় সেল দিতে পারবেন। তো আমি বলবো পাঁচশো টাকা না, আপনি ছয়শো টাকায় সেল করতে পারবেন এই টাইপের ড্রেস আনুন, তাহলে বেশি ভালো হবে। তাহলে দেখবেন আপনার কাপড়ের কোয়ালিটিও ভালো হবে, আবার কাস্টমারও টিকে থাকবে। কাস্টমার দাম যতই কম খুঁজুক, কিন্তু সে যখন কম দামি ড্রেসটা নিয়ে বাজে একটা কোয়ালিটি পাবে, তখন কিন্তু দ্বিতীয়বার আর সে আপনার কাছে আসবে না। এখন কাস্টমার যেমনই খুঁজুক না কেন, আপনি চেষ্টা করবেন তাকে একটু বেস্ট, মানে আপনার কাস্টমারকে একটু বেস্ট কোয়ালিটিটা দেওয়ারই চেষ্টা করবেন। আমার বর্তমানে বেশিরভাগ ড্রেসগুলো ইসলামপুর থেকে আনা হয়, তাই কোয়ালিটিটা একটু বেস্ট থাকে। বান্টি বাজার থেকেও নিয়ে আসি, মানে বর্তমানে বান্টি বাজার আর ইসলামপুর এই দুইটা জায়গা থেকেই আমি কাপড় নিয়ে আসি। গত ভিডিওতে একজন আপু আমার এই হিজাবের মাপটা বলে দিয়েছিলেন, মানে মাথার যে পট্টিটা এটা আমি কত নিব এবং ফতুয়ার পাইপিং কিভাবে দিব, কতটুকু দিব সেটাও বলেছেন। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে সুন্দর করে বুঝিয়ে বলার জন্য। আমরা যত কিছুই জানি না কেন, যত কাজই পারি না কেন, যদিও আমাদের মাঝেও কিন্তু টুকিটাকি ভুল হয়ে থাকে বা দেখা যায় যে আমরা যেভাবে কাজ করি অন্য আরেকজন হয়তো বা তার চাইতে আরও বেটার করে। আবার শেখার কোনো শেষ নেই, আমরা প্রতিটা কাজ, নতুন নতুন কাজগুলো বা অভিজ্ঞতাগুলো আমরা কিন্তু অন্য জায়গা থেকেই নেই, অন্য আরেকজনের কাছ থেকেই নেই। এক আপু প্রায় কয়েকটা ভিডিওতেই আমাকে এই কমেন্টটা করেছিলেন, কিন্তু আমি প্রতিবারই বলি বলবো, কিন্তু আমার পরে আর মনে থাকে না। মানে আমি এই কাপড় কাটিংয়ের ভিডিওটা করার সময় ক্যামেরাটা কিভাবে রাখি এই কথাটা জানতে চেয়েছিলেন। ধরেন আমি এই যে কাপড়টা রেখেছি, আমি কিন্তু নিচে বসে আছি, আমি এখন আমার সামনে কিন্তু ক্যামেরাটা রেখেছি আড়াআড়িভাবে, মানে সামনাসামনি ট্রাইপডটা বসেছি, ট্রাইপডের মধ্যে মোবাইলটা সেট করেছি এবং এই ভিডিওটা আমি মেকিং করছি ফ্রন্ট ক্যামেরায়, মানে সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা শ্যুট করছি এবং এটা সামনে রেখেছি এবং মোবাইলটা আড়াআড়িভাবে রেখেছি। ইউটিউবের ভিডিও দিলে কিন্তু মোবাইলটা আড়াআড়িভাবেই রাখতে হয়। এবং আরও একটা কমেন্ট এসেছিল যে ডান হাত বাম হাত, মানে বাম ডান হাত দিয়ে কাপড় কাটলে ভিডিও করার পর দেখা যায় যে বাম হাত হয়ে যায়। ফ্রন্ট ক্যামেরা দিয়ে যখন ভিডিও করেন বা ছবি তোলেন সেটা এমনই হয়, মানে বিষয়টা আয়নার মতো হয়ে যায়। আয়নাতে যখন আমরা দেখি যে ভাত খাচ্ছি তখন মনে হয় যে আমরা বাম হাত দিয়ে খাচ্ছি, মানে এইরকম দেখা যায়, অন্য কেউ বলে আর কি। তো ঠিক সেই রকমই এই ফ্রন্ট ক্যামেরাটা। তো এইটার জন্য কিন্তু যে এডিট অপশন, সেইখানে কিন্তু একটা রোটেট অপশন আছে, সেটা দিয়েই কিন্তু আপনারা অনায়াসেই ডান বাম করতে পারবেন। আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।